কারো বিশ্বাসের প্রতিদানে ছুরি মেরেছ পেছন থেকে, তোমাকেও এর স্বাদ গ্রহণ করতে হবে একদিন। সময় গণ শুধু আজ থেকে। আমি যে মেসে থাকি সেই মেসে আমার বাদে সবাই স্মার্টফোন ব্যবহার করে। সহজভাবে বলতে গেলে আমি বাদে সবার পারিবারিক অবস্থা ভালো। মেসে আমার রুমমেটের একদিন চার হাজার টাকা হারিয়ে যায়। সবার ধারণা হলো টাকাটা আমি চুরি করেছি, কারণ আমি সেদিন কম দামের একটা স্মার্টফোন কিনেছিলাম। পাশের এক বড় ভাই তিনি জোর গলায় বলেছিলেন উনি নাকি নিজের চোখে দেখছেন আমি আমার রুমমেটের ব্যাগে হাত দিয়েছি। আমি তখন কিছু বললাম না, কারণ তখন আমার বলার মতো পরিস্থিতি ছিল না, আর বড় ভাইকে সবাই খুব মানত। আমি কিছু বললেও লাভ হতো না। আমি দোকানে গিয়ে দোকানদারের হাতে পায়ে ধরে ফোনটা ফেরত দিয়ে সেই টাকাটা আমার রুমমেটকে দিলাম। চোরের অপবাদ নিয়ে যে মেস থেকে পাঁচ মাস আগে বের হয়েছিলাম, আজ সেই মেসে বড় ভাই আমাকে খবর দিয়ে ডেকে নিয়েছেন। সবার সামনে বড় ভাই আমার হাত ধরে বলল, পিয়াস, আমাকে ক্ষমা করে দিস, আমি তোমাকে সেদিন ইচ্ছে করে চোর বানিয়েছিলাম। আসলে সেদিন টাকাটা আমি চুরি করেছিলাম। বড় ভাইয়ের ক্যান্সার ধরা পড়েছে, তার মাঝে মৃত্যুর ভয় ঢুকে গেছে। আমি বড় ভাইয়ের দিকে তাকিয়ে শুধু একটা মুচকি হাসি দিলাম। আমার ক্লাসমেট শ্রাবণীকে আমার খুব ভালো লাগতো। একদিন শ্রাবণী তার হাতের সামনে রাখা গ্লাসটা আমার মুখে ছুঁড়ে মেরে বলল, তোর মতো ভিখারিকে কি করে সাহস হয় আমাকে এইসব কিছু বলার? তুই ভালো ছাত্র ছিলি বলে তোর কাছ থেকে নোট পাওয়ার লোভে তোর সাথে বন্ধুত্ব করেছিলাম, আর সেই তুই কিনা আজকে আমাকে প্রপোজ করেছিস। সেই শ্রাবণীর খুব বড়লোক ছেলের সাথেই বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের তিন মাস পর সে আজ আমার সামনে বসে আছে। শ্রাবণী তার স্বামীর বিরুদ্ধে একটার পর একটা নির্যাতনের হিসাব দিচ্ছে, আর আমি ইন্সপেক্টর পিয়াস তা আইনের খাতায় নোট করছি। কথা বলার এক পর্যায়ে শ্রাবণী আমাকে বলল, সেদিন যদি আমি তোর প্রস্তাবে রাজি হয়ে যেতাম তাহলে আজ আমার কপালে এত দুঃখ কষ্ট থাকতো না। আমি কিছু না বলে নিচের দিকে তাকিয়ে শুধু একটা মুচকি হাসি দিলাম। সেই হাসির উত্তর হলো, কেউ তোমার সাথে অন্যায় করলে সে তার প্রতিদান পাবেই। আসলে দুনিয়াতে কেউ কাউকে ক্ষমা করে দিলেও প্রকৃতি কিন্তু ক্ষমা করে না। প্রকৃতি তার হিসাব, তার প্রতিদান মানুষকে ফিরিয়ে দেয়।